গ্রামের পাশে একটি ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলে লুকানো ছিল পরিস্থান নামের রহস্যময় জগৎ, যা সাধারণ মানুষের চোখে অদৃশ্য। এক রাতে তিন বন্ধু জয়নাল, মাফিস আর ফয়সাল নির্ধারিত করল, তারা চাঁদের আলোতে সেই জঙ্গলে প্রবেশ করবে। জঙ্গল অন্ধকার, হাওয়া বইছে হালকা, আর কোনো অদ্ভুত ফিসফিস আওয়াজ তাদের কানে আসছিল। মাফিস কেঁপে কেঁপে বলল, আমরা কি ভুল করছি? জয়নাল সাহস দেখিয়ে বলল, ভয় পাবার কিছু নেই, আমরা একসাথে গু। অন্ধকার জঙ্গল অতিক্রম করে তারা দেখতে পেল এক পুরনো ভাঙাচোরা দরজা। ওটাই ছিল পরিস্থানের প্রবেশদ্বার। দরজা খুলতেই চারপাশে ছড়িয়ে গেল রঙিন আলো ও উড়ন্ত পরীরা, কিন্তু হঠাৎ কিছু অদ্ভুত ছায়া তাদের দিকে এগোতে লাগল। একটি সুন্দর পরী জয়নালের দিকে তাকিয়ে বলল, চাও কি তুমি আমার সঙ্গে থাকতে? আমি তোমার সঙ্গে বিয়ে করতে পারি। উ কিন্তু জয়নাল রাজি হল না। সে বুঝতে পারছিল নিজের জীবন ও বন্ধুদের বন্ধুত্বই সবচেয়ে গুরুত্বপূর্ণ। হঠাৎ ভয়ঙ্কর আওয়াজ হল, মাটির নিচ থেকে কেঁচো হাড়গোজা ছায়া বের হল। ফয়সাল চিৎকার করল, এটা কি? মাফিস বলল, আমরা কি আটকা পড়ব? জয়নাল সাহস দেখিয়ে বলল, চলো একসাথে এগিয়ে যাই, তাদের বন্ধুত্বই একমাত্র শক্তি। ধীরে ধীরে তারা অন্ধকারের মধ্যে পথ খুঁজে বের করল। শেষে তারা পৌঁছাল নিরাপদ আলোয়, যেখানে পরীরা তাদের ধৈর্য এবং সাহসের জন্য অভিনন্দন জানাল। তারা বুঝল, পরিস্থান শুধু সুন্দর নয়, এখানে ভয়, রহস্য আর চ্যালেঞ্জও আছে। ভোরের আলোয় নাকশি গ্রামে ফিরে এসে তারা গ্রামের মানুষদের সাহায্য করতে লাগল। মানুষ বিশ্বাস করতে লাগল, এই তিন বন্ধু শুধু সাধারণ নয়, তারা পরিস্থানের অতিথি, যারা ভয় ও জাদুর মুখোমুখি হয়ে বাস্তব জীবনের জন্য আরও শক্তিশালী হয়েছে। চাও আমি গল্পের শেষে আরও রোমাঞ্চকর এবং ভয়ঙ্কর টুইস্ট যোগ করি, যেখানে পরিস্থান থেকে ফিরে আসার পরও কোনো ছায়া বা রহস্যময় ঘটনা তাদের পিছু নেয়?